ঘন্টা ধরে বসে থাকলে এরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি যে পটুয় খেলি যান গলা চিপা না বিকল্প কোনো রোড আছে কি না মানে কি এনে চার পাঁচ গাড়ি আসছে দুই পুলিশ আসছে এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেমনে নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিলাম কি পটুয় খেলি তো আমি আপনারই এটা হ্যাঁ এইখানে আমার যারা উপস্থিত এগোরে সাক্ষী রেখেই যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে আর্মি আমরা মুভ করতেছি যা হয় আল্লাহ বর্ষ তারা রাস্তায় আছে আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছু করে তারা এসে বসে রয়েছে এখানে তো তাহলে আমাদের এই রাত্রে দুইটা পর্যন্ত বসাই রাখছে তাহলে তারা আসছেই বা কেন তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকু এই প্রশাসন কেমন ল অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান আমি এটা ডাকসুর বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পরে এখানে ওনারা এসে একটা তামাশা দেখতেছে ভাই ওনারা একটা অ্যাকশন নিছে আমরা তো এখানে অবরুদ্ধ আমরা এখানে আটক ধরেন ওনারা এখান যারা আমাদের প্রতিরোধ করে একটা লোককে অ্যারেস্ট করে নেই একটা লোক তো অ্যারেস্ট করে নেই একটা লোককে দুটো লাঠি চার্জ করে নেই তাহলে এরা রাস্তার মাঝে তো আটক করে রয়েছে রামদম আমদানে লাঠি ছুটা নিয়ে পুলিশ কিছু করবে না তারা কোনো ভূমিকাই নেয় তারা তো আমাদের কি বাস ঠিক আছে আপনারা নিরাপত্তা হ্যাঁ তো দিতে না পারলে আর কি করার তাহলে আমাদের ঝুঁকি নিয়েই মরা বাসে আমাদের আর কি আম পাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য না না ওনারা ওকে কিছুই করে নেই দুই এই ওনারা আসছে পুলিশের এসছে তো এগারোটা এখন তো দুইটা বাজে ধরেন তো এগারোতে বারোটা বারোতে একটা তিন ঘন্টা আর্মি আসে আমি আমি বলছি ওনাদেরকে যে ঠিক আছে ভাই আপনারা যদি ভয় পান

আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসছেন

আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি ওকে আপনারা এখানে পটুয়াখালের আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আপনারা কিছু লোকের ভয়ে আপনারা করছেন তো নাগরিক হিসেবে

আমি আমার বাসায় যাব না আমার আমার আমি থাকি আমি সিপা আপনারা যে বলছেন বলছেন আপনি বিকল্প যে আমি আমি কেন আমি একটা দলের প্রধান আমি এই সময়ের রাজনৈতিক নেতা

এখানে আমাদেরকে নরম পাই আমাদের ভাই এই রোড দিয়ে যান বিকল্প রোড যান আমি আমার বাসায় যাবো না পালাই যাবো ঠিক আছে আপনাদের দরকার নাই প্রোটেকশন আপনাদের আমাদের নিরাপত্তা আমরা আর কি